আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ধান খেতে। দেখেন আমার চতুর্দিক দিয়ে শুধু ক্ষেত আর ক্ষেত। এই হচ্ছে ধান ক্ষেত, ধান লাগানো হচ্ছে। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, অনেক কিছুই আপনারা দেখতে পাবেন। দেখেন আমাদের এই ধান ক্ষেতগুলো বছরে দুবার ধান চাষ করা হয়। কৃষক বলে কথা, ঠিক আছে, কৃষিকাজ করতেই হবে আমাদের। আমরা যে যে পেশায় নিয়োজিত থাকি না কেন কৃষিকাজটা করতেই হবে। কারণ আপনি যদি কৃষিকাজটা ঠিকভাবে না করেন ভাই, টাকা পয়সা দিয়ে কিন্তু আপনি চাইলেই খাবার পাবেন না। টাকা পয়সা দিয়ে আপনি সব কিছু পেতে পারেন, কিন্তু কৃষক যদি চাষ না করে তাহলে আপনি এই খাবারটা কোথা থেকে পাবেন? কৃষক যদি উৎপাদন না করে তাহলে আপনি কোনো জায়গা থেকে টাকা দিয়েও খাবারটা পাবেন না। আপনি যে প্রতিদিন সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতেছেন, পরাঠা খাইতেছেন, পুরি খাইতেছেন বিকেলবেলা করে, এই খাবারটা কোথা থেকে আসতেছে? কৃষকেরা নিজের শরীরের রক্ত পানি করে চাষ করতেছে খেতে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক পরিশ্রম করে শরীরের ঘাম ঝরাচ্ছে। তারপর ভাই মনে করেন কৃষক অনেক পরিশ্রম দিয়ে চাষ করার পর ফসলটি ঘরে উঠাচ্ছে। তারপর এই ফসলটি বাজারজাত হওয়ার পর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তারপর এই ফসলটি আমরা খাওয়ার উপযোগী করে খাওয়া হচ্ছে। তাই শ্রমিক, এই কৃষক শ্রমিক যতদিন বাঁচবে ততদিন আমরা সবাই বাঁচতে পারবো। এই কৃষক যদি না বাঁচে ভাই, তাহলে আমরা কখনোই বাঁচতে পারবো না। তাই আমাদের কৃষক বাঁচাতে হবে। কৃষক যদি আমরা বাঁচাতে না পারি তাহলে আমরা টাকা পয়সা দিয়ে কিন্তু খাবার চাইলেই পাবো না। তাই আমাদের প্রথমত কৃষক বাঁচাতে হবে। কৃষক বাঁচাতে বাঁচাতে পারলেই আমরা খাবার পাবো। কৃষক যদি না বাঁচে তাহলে খাদ্য উৎপাদন হবে না। আর খাদ্য উৎপাদন না হলে আমরা টাকা পয়সা দিয়ে কিন্তু খাদ্য চাইলেই পাবো না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কৃষকদেরকে সম্মান করার। সবাইকে ধন্যবাদ।